স্যার আমি আমার কাছে আপনি আপনি যেরকম সেনাবাহিনীর দৃষ্টিকোণ থেকে দেখেন, আমার কাছে আমি দৃষ্টিকোণ আমার যে দৃষ্টিভঙ্গি, আমার দৃষ্টিভঙ্গি থেকে দেখেন কেন হত্যা করা হয়েছিল। আগের দিন চীনা রাষ্ট্রপতি বলছে আমি তিস্তা প্রজেক্ট যে কোনোভাবেই হোক বাস্তবায়ন করব। আর এটার জন্য আমাদেরকে মেসেজ দিয়ে দেওয়া হলো যে দেখ তোরা যদি চীনার মানে চীনার এই প্রজেক্টে যাস তাহলে আমি এটা করব। স্যার আপনি যেহেতু আছেন স্যার, আপনি আপনার কাছ থেকে আমাদের অনেক ইনফরমেশন জানার আছে স্যার। স্যার আপনি বললেন bdr এগুলা হচ্ছে bdr অথবা সেনাবাহিনী, এগুলো হচ্ছে আলাদা লর অধীনে চলে, এটা আলাদা আলাদা সেক্টর। স্যার কি কি জন্য যেদিনকে পিলখানা হত্যাকাণ্ড ঘটার পরে তিন কিলোমিটার পর্যন্ত র‍্যাব ও সেনাবাহিনী কেন প্রত্যাহার করা হয়েছিল? আমরা জানতে চাই স্যার, সাধারণ জনগণ জানতে চাই কেন প্রত্যাহার করা হয়েছিল, কার নির্দেশ ছিল, কি ছিল সেখানে, আমরা জানতে চাই স্যার, একটু বলেন।
আহ আম, সেনাবাহিনী সেনা আ প্রধানের অধীনে থাকেন এবং সেনা প্রধানও কিন্তু রাজনৈতিক অ্যা অধীনে থাকেন। উম, এটা সব দেশেই। এ- এটা মানে কোন, কোন দেশের সেনা প্রধান, সশস্ত্র বাহিনী প্রধান কিন্তু নিজে যুদ্ধ ঘোষণা করতে পারবেন না। এটা অবশ্যই একটা পলিটিক্যাল ডিসিশন হবে, তারপর তারা করতে পারবেন। তো যাই হোক, আ তখন আমি ঢাকা ছিলাম, তখন আমরাও দেখেছি টেলিভিশনে আ এবং পরে অনেক অ্যা আমরা জেনেছি আম, যে কোথায় কোথায় সেনাবাহিনী পৌঁছে গেছে, র‍্যাব পৌঁছে গিয়েছে। এমন জায়গায় র‍্যাব এবং সেনাবাহিনী পৌঁছে গিয়েছিল, সেখান থেকে মাত্র সত্তর থেকে একশো গজ যদি হেঁটে যায় তাহলে তিন মিনিট, দৌড়ায় গেলে লাগবে উম, ষাট সেকেন্ড, এক মিনিট। সেখানে পৌঁছলো কিন্তু অ্যা আমি বলছি দরবার হলের গেট। দরবার হলের গেটে কিন্তু বড় ধরনের এক- একটা জায়গাতে অনেক অফিসারকে তারা অ্যা গুলিবিদ্ধ করে এবং হত্যা করে সেখানে। সেখানে যদি পৌঁছতে পারতো তাহলে যারা মারা গেছে ঠিক আছে বুঝলাম, বাকি যারা মানে কি গুলিবিদ্ধ ছিল তাদেরকে তারা রেস্কিউ করে কিন্তু নিয়ে আসতে পারতো এবং সেখানে একটা চিকিৎসা দিয়ে তাদের একটা লাইফ সেভিং এর বিষয়টা হতো। আম, আরেকটা জিনিস, অতএব আমি মনে করি যে উম, এই সিদ্ধান্তের বিষয়ে যে সমস্ত যুক্তি আমরা বিভিন্ন জায়গায় শুনেছি, আ সেগুলি এখন অনেক তথ্য জানার পর বুঝতে পারি যে bdr বিদ্রোহ সংগঠিত হওয়ার পরে সবাই যখন আচমকিত হয়ে গেল এবং বুঝতে পারছিল না কি হচ্ছিল। একটা হেলিকপ্টার উড়ে গেল, সেটা ফেরত চলে গেল। আর্মির ভীষণভাবে presence, tank, A P C, machine gun নিয়ে প্রেজেন্স ছিল চারিদিকে, কিন্তু তারা কিন্তু ভিতরে প্রবেশ করেনি। তো এই, এই বিষয়টা নিয়ে অনেকেই বলে যে না, ওখানে যদি গোলাগুলি শুরু হতো তাহলে হয়তো আ পার্শ্ববর্তী এলাকায়, সিভিল এলাকায় অ্যা গোলাগুলি বা যুদ্ধ শুরু হয়ে যেত। কিন্তু আমরা যেটা একটু খবর জানি সেটা হচ্ছে যে এই ঘটনার পরে অনেকেই কিন্তু পার্শ্ববর্তী বাসাগুলি থেকে তারা ছেড়ে তাদের বিভিন্ন ভিন্ন অন্য জায়গায় চলে গিয়েছিল। সকলে আত্মীয়স্বজন থাকে বা কিছু থাকে, কে থাকবে গোলাগুলির মাঝখানে, কোথায় কখন গুলি হয় না হয়, কারণ কিছু তো জানে না তারা কিছু। তো সেটা কিন্তু ছিল। অতএব এই বিষয়টা একটা ধোঁয়াশার মধ্যে রয়ে রয়ে গিয়েছে। কারণ যেই তদন্ত কমিটি গঠন করা হয়েছিল, সে তদন্ত কমিটি তে আমিও ছিলাম এবং সেখানে বেশ কিছু বিষয়ে আলোচনা হয়েছে যেটা কিনা আসলে পাবলিক করাটা ঠিক হবে না। তবে এইটা ঠিক, আমি ব্যক্তিগতভাবে বলেছিলাম যে এই bdr বিদ্রোহের আগে এবং bdr বিদ্রোহ চলমান সময় কোন কোন দূতাবাস থেকে কোন কোন দূতাবাসে কথাবার্তা হয়েছে, কোন কোন দূতাবাস থেকে আমাদের নাকি সেক্রেটারিয়েটে কথাবার্তা হয়েছে বা পলিটিশিয়ানদের কথাবার্তা হয়েছে, সেগুলি রেকর্ডিং দেওয়ার জন্য, কিন্তু সেটা আমরা পাইনি। কারণ না পেলে আমাদের শুধু পিলখানার ভিতরে লোক যাদেরকে তাদেরকে আমরা যখন ইয়ে করেছি, মানে প্রশ্ন করেছি, উত্তর দিয়েছে তারা, তারা তো আসলে বাইরে ঘটনা জানবে না। তদন্তের মধ্যে বাইরের ঘটনাটা আমরা জানবো কি এই সমস্ত সোর্স থেকে, এছাড়া তো আমাদের কোনো উপায় নেই। কেউ তো বলবে না হ্যাঁ আমি টেলিফোন করেছিলাম, এই কথা বলেছিলাম। তো এই দুর্বলতাগুলি নিয়েই এই এনকোয়ারি বা তদন্ত শেষ হয়েছে। যার ফলে আপনি যে প্রশ্নটা করেছেন, প্রশ্নটা শুধু আপনার মনে না, অনেকেরই মনে এই প্রশ্নটা রয়ে গিয়েছে। সেনাবাহিনী যখন গিয়েছিল তখন তারা যদি সেই মুহূর্তেই ঢুকতো, ঢুকে গেলে কিন্তু যখন আমাদের একটা একজন সৈনিক লান্স কর্পোরাল, সে যখন রাস্তায় এলএমজি নিয়ে পজিশনে ছিল, তখন তার গায়ে মাথায় গুলি লাগে এবং সে ওখানে মারা যায়।
স্যার আরেকটা প্রশ্ন আছে স্যার।
সাধারণ নিয়মে যেটা হয়, পাশে থাকে দুই নম্বর এলএমজি ম্যান থাকে, লাইট মেশিন গানের দুই নম্বর লোক থাকে। তার তখন করা উচিত ছিল কি, যেখান থেকে গুলি আসে সেখানে গুলি করা। এটা খুব স্বাভাবিক প্রক্রিয়া কিন্তু, যে আমার ব্যাট ব্যাচমেট আসছে মারা গেল এবং সেখান থেকে গুলি আসছে, তখন সে কি বসে থাকবে এলএমজিটা নিয়ে? তার তো গুলি আছে, সে তখন গুলি করেনি। আর মেশিন গানের যেটা গুলি ছিল সেভেন পয়েন্ট সিক্স টু, এটা খুবই চিকন গুলি। বাকি এপিসি যেগুলো দাঁড়িয়ে ছিল, ট্যাঙ্ক যেগুলো দাঁড়িয়ে ছিল, ওর ক্যালিবার অনেক অনেক বেশি। ওখান থেকে যদি শ দেড়েক গুলি যদি একসাথে ফায়ার করা যেত, এই bdr এর যে মেন গেট ভেঙে চুরমার হয়ে যেত, কেউ থাকতো না পিলখানায়। আপনারা জানেন না, পিলখানায় এই বিদ্রোহ চলাকালীন অবস্থায় প্রচুর ফ্যামিলি ম্যান যারা পরিবারে বসবাস করতো, প্রচুর বিজেপি সদস্য, তারা নিজেদের কাঁটাতারের বেড়া পেরিয়ে তারা অনেক আগে তারা পালা গেছিল, তারা বাইরে চলে গিয়েছিল। যারা এগুলো কিছু জানে না তারা, বিশেষ করে যারা সপরিবারে বসবাস করে। আমি বলছি যে এই জায়গাটা একটা গ্যাপ রয়ে গিয়েছে, কারণ এটা আরো যদি তড়িৎ এটাকে যদি ইয়ে মানে কি আর্মির ইন্টারভেনশনটা করা যেত, যেটা কিনা ছিল আর্মি কিন্তু চারিপাশেই, কিন্তু এটা এটা হয়নি কেন? এটা একটা জাতির জিজ্ঞাসা আগামীতেও থেকে যাবে, যেমন আপনার মধ্যে রয়েছে।
স্যার আরেকটা প্রশ্ন ছিল, আমি যদি আপনি যদি করতে সাহস দেন।
ধন্যবাদ।
স্যার আরেকটা প্রশ্ন, আপনি আমরা দেখছিলাম সরকার থেকে একটা তদন্ত কমিটি গঠন করা হয়েছিল কাহার আকন্দ নামে।
জি।
তিনি এখন এমপি স্যার। তার তদন্ত কমিটি, তিনি এখন আওয়ামী লীগের এমপি। তার তদন্ত রিপোর্ট আমি কেন বিশ্বাস করব? আমি আমার দেশের সেনাবাহিনীর তদন্ত রিপোর্ট দেখতে চাই, সাধারণ জনগণ জানতে চাই আসলে কি হয়েছিল। কিন্তু আমরা তো পাইনি স্যার। আমাদের সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো বক্তব্যই আমাদের কাছে আসেনি। কি কারণে হয়েছিল, কেন হয়েছিল আমরা কিন্তু জানি না স্যার। আমরা দেখতে পাইছি আওয়ামী লীগের একজন এমপির তদন্ত রিপোর্ট, যেটা আমরা বিশ্বাস করি না।
আম এটা তদন্ত কমিশন না, ওনাকে তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছিল। bdr bdr বিদ্রোহের যে বিষয়গুলি, এগুলি উনি যে পুলিশ কেস যেভাবে হয় সেভাবেই তো তদন্ত রিপোর্টগুলি তাকে জমা দেওয়ার দায়িত্ব দেওয়া হয়েছিল। আ এই যে যখন পিলখানার বিদ্রোহের পর যখন আমরা কোর্টে যাব, আমরা দুটা মামলা হয়। একটা হচ্ছে বিদ্রোহের মামলা হয়েছে একটা, সেটার বিচার bdr নিজেই করেছে, তার সর্বোচ্চ শাস্তি পাঁচ বছর সাত বছর। আর একটা ছিল অস্ত্র লুণ্ঠন, অস্ত্রের অপব্যবহার এবং হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার কারণে। সেগুলো হচ্ছে সিভিল কেস। এই সিভিল কেসগুলি করার সময় আমরা, আমি নিজে দেখেছি, আমাদের যেহেতু কোনো অভিজ্ঞতা নাই, এই সিভিল কেস করার কিছু, কিছু প্রসিজার আছে, কিছু পদ্ধতি আছে, দেশের আইন অনুযায়ী পদ্ধতি আছে, সেগুলি করার জন্য আমাদের পুলিশের সহায়তা অবশ্যই লাগবে। এবং আমরা পুলিশের সহায়তা এবং আইনজীবী, বিভিন্ন আইনজীবীর সহায়তা নিয়েছি। এক সময় একটা দাবি ছিল অনেক সেনাবাহিনীর পক্ষ থেকেই তাদের এই অপরাধটা যেন সেনাবাহিনীতে যে আইন আছে, বিদ্রোহের যে যে শাস্তি আছে সেই আওতায় বিচার করা হোক এবং সেই সেই হিসাবে একটা আইন পাশ করা হোক। এই দাবিটা বেশ ঘন হয়ে উঠছিল অনেকের মধ্যেই। তখন আমরা চিন্তা করলাম কি করে এটাকে মানে কি একটা সমস্যা সমাধানের দিকে যাওয়া যায়। এখানে বলা হয় আমরা তখন সর্বোচ্চ আদালতে আমরা একটা আর্জি পেশ করি যে এই এই সিস্টেম এখন বর্তমান bdr এর আইনে আছে, কিন্তু এখন bdr এর আইনের অমুক ধারা পরিবর্তন করে সংসদে উপস্থাপন করে পাশ করে সেইটাকে দিয়ে বিচারের করা যাবে কিনা, এই নিয়ে প্রধান বিচারপতি অনেক বেশি সংখ্যক, আমার ঠিক সংখ্যাটা খেয়াল নেই, পনেরো থেকে ষোলো জন অ্যামিকাস কিউর, যারা কিনা আইনজ্ঞ বিশেষজ্ঞ এবং সকলেই তাকে সম্মান করে, তাদেরকে নিয়ে উনি একটা এরকম হিয়ারিং করেন এই বিষয় নিয়ে, এবং তারা সবাই বলেন যে না, নূতন আইন করে পূর্বে ঘটে যাওয়া কোনো অপরাধকে বিচার করা যাবে না, অতএব যে আইন আছে সেই আইনে বিচার করতে হবে। অতএব এতটুকু আমি আমি করতে পেরেছি আমরা, এর বেশি কিছু করার আসলে সুযোগ ছিল না। তবে আমি একটা মতামত দিচ্ছি আপনার আপনাদের কাছে, যত যত লোককে আমরা হত্যার মামলা যেটা করেছি, এতগুলি লোককে হত্যার মামলা দেওয়াটা ঠিক হয়নি।
ঠিক হয়নি কেন? Justice delayed, justice denied. দেখেন আপনাদের ওদের যে রায়টা যেটা হলো হাইকোর্টে, ওদের রায়ের যে কপি বের করতে হবে, যেটা কিনা যারা যারা মৃত্যুদণ্ডের থেকে তারা রহিত চেয়েছেন, এটা চেয়েছেন। এতগুলি কাগজ যে কপি করতে হবে, এতগুলি কাগজ যে তাদের তৈরি করতে হবে, সেগুলি তাদের করাটাও অনেক দি বছর সময় লেগে গেছে তাদের। আমরা শুনছি যে সামনে হয়তো এ এটা কোর্টে উঠবে, কোন একটা সিদ্ধান্ত। বাই this time কিন্তু অনেকদিন পার হয়ে গেছে। নয় সাল থেকে আজকে হচ্ছে গিয়ে <chuckles> চব্বিশ সাল চলে চলে আসছে। এর মধ্যে অনেকেই মৃত্যুবরণ করেছেন। সেখানে এর মধ্যে অনেকেই তাদের যে ইয়ে মানে যে সর্বোচ্চ শাস্তি হতে পারে সেটা তারা অলরেডি কাটিয়ে ফেলেছেন। তো এখানে একটা আ দীর্ঘসূত্রতা হয়েছে। আর যদি কম সঠিকভাবে আসামি দেওয়া যেত, তাহলে হয়তো এতদিনে আমরা আমাদের কাঙ্ক্ষিত যে আমরা যে রায় চাচ্ছিলাম, আ সেই রায় হয়তো আমরা এতদিনে অ্যা কার্যকর করতে অ্যা পারা যেত। ধন্যবাদ আপনাকে।